দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান হাটে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ১৯ আগস্ট ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে সাব্বির ভাইকে। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাইছেন এটা?
ভাই এটার দাম চাইলে ভাই 85 ভাই, একদম 75 হলে দেওয়া যাবে ভাই।
বিক্রি কত ভাই? ৭৫। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলতেছে 70 72,
৭৪ ৭২ বলে। বয়স আনুমানিক কত মাস হবে? বয়স ৬ মাস হবে।
6 মাস হবে
শাহীওয়ালের বাচ্চা। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ভাই। একটা নিয়ে এসছি।
একটাই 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 দেখছিলাম, একটাই নিয়ে আসছে।
হ্যাঁ একটাই
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবে, নাম্বার বলেন।
দিতে পারবো ভাই। 09 24 69 0055।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ দেওয়া যাবে।
ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে আরো দুটি বাচ্চা, বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল শাহীওয়ালের বাচ্চা। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো?
গরু কয়েকটা নিয়ে আসি ভাই, গোটা দিচ্ছে একটা বেচছি আর এই দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। কত এটা? কত এটা? কত দাম?
চাওয়া দাম 55 করে, 50 করে হলে দেওয়া যাবে।
৫০ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, এই দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। এ বয়স কেমন? বয়স
বয়স এখনো দাঁতের কিচ্ছু হয় না ভাই,
কয় মাস করে হবে?
খুব বেশি হলে 3 মাস 3.5 মাস,
৩ মাস, ৩.৫ মাস। তো মাস
3.5 মাস বয়স।
কত হলে দেওয়া যাবে একবারে?
100 হলে দেওয়া যাবে।
১০০। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
হ্যাঁ দেওয়া যাবে। 0177 310 3242।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ
ঠিক আছে। এই যে দেখছিলাম এখানে আরেকটা কালেকশন করছেন সাব্বির ভাই। চলে
আলাদা করে গোয়া মারা
সেরা মানের গরু আমরা দেখছিলাম এখানে।
আমরা ভিডিও করতে পারিনি ভাই আজকে।
কত চাইছেন?
হ্যাঁ,
কত চাইছেন?
এটা চাইছি 85।
85।
এ ভাই
কত হলে বেচাবেন একবারে?
80।
80। 80 হলে বিক্রি করবে ভাই। শাহিওয়ালের বাচ্চা, দুটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত রে জোড়া? কত
জোড়া 115,
বিক্রি?
110 হলে দিয়ে দেবো।
110 হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা।
খাই হলো বাচ্চা, বয়স 5 মাস করে।
বয়স কয় মাস করে হবে? বয়স 5 মাস করে। 5 মাস করে হবে বয়স। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। এই জোড়া কত মাহাজন? এই জোড়া
জোড়া 20 আছে,
100। বেচা
15।
15। কত পর্যন্ত বলে কাস্টমার? 10 ভাঙতে বলে। 1 লাখ 5, 10 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা। এটি 56 কইছে।
আমরা নেওয়ার জন্য কইছি, আপনারা কত কইছে কইছে, আমরা 52 কইছি।
কত বলছেন আপনি? 52। মামা কটা মামা? শাহীওয়ালের বাচ্চা।
দাগ আছে দুনিয়া, ঠিক আছে, না না কথা কই না।
হচ্ছে মামা এই দুটা
হয় নাই বা পরে
দিলে দাও।
আমরা দেখছিলাম। এটা কত কইছেন এই জোড়া? কত কইছেন? 105। কত চাইছে উনি?
ওই মেলায় চাই
কত? হ্যাঁ, 35। এটা কত? এটা কত? 56 চাওয়া দাম। বেচা কত? 52। কত পর্যন্ত বলে কাস্টমার?
48 49।
48, 49 পর্যন্ত বলে। শাহীওয়াল ষাড়। কত জোড়া? কত বড় ভাই?
ভাই জোড়া তো যাচ্ছি এটা 90,000।
90,000। কত পর্যন্ত বলে কাস্টমার?
এখনো বলে নাই, কেবল ধরলাম তো।
আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে দেওয়া যাবে আপনার 8,000 হলে দেওয়া যাবে।
8,000। 8,000 হলে দেওয়া যাবে। 88, 88 হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।